আসসালামু আলাইকুম। একটি কথা না বললেই নয়, প্রকৃতির সাথে যেন আমার একটু নিষ্ঠুরতা করা হচ্ছে। আমি আজকে এই গোধূলি বেলার শেষ প্রান্তে এই মাঠের মাঝখানে চলে আসলাম। সূর্য হেলে গিয়েছে পশ্চিম দিগন্তে, লাল রঙে আভা নিয়েছে, ডুবে যাবে এখনই। আমরা সেই পড়ন্ত সন্ধ্যায় আমরা এই মাঠের মাঝখানে এসেছি। দেখুন বিস্তীর্ণ মাঠ, মাঠের মাঝখানে প্রকৃতি আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আমি সেই প্রকৃতির কাছে, সেই গাছের কাছে, সেই বৃক্ষের কাছে আমরা ছুটে আসছি। আমরা দূর থেকে আমি কখনো বুঝতেই পারিনি যে এটা হচ্ছে আম গাছ। গাছটি কিন্তু আম গাছ। আমি মনে করতাম যে অন্য কোনো বৃক্ষ হয়, বকুল ফুল অথবা বড়ই গাছ, এরকম মনে হতো, কিন্তু আজকে জানতে পারলাম যে এটা আম গাছ। তাই এই বৃক্ষের কাছে আমরা আসলাম। আসুন আমরা একটু হৃদয় দিয়ে প্রকৃতিকে দর্শন করি এবং আপনাদেরকে একটু দর্শন করাই। আসুন আমরা এই দৃষ্টিনন্দন আম গাছটি যিনি এখানে রোপণ করেছেন তিনি হলেন ঝিনাইদহ জেলার সদর থানার কুমড়োবাড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান জহির রায়হান। এই জহির রায়হান এই গাছটি এই মাঠের মাঝখানে এই আম গাছটি তিনি লাগিয়েছেন। এই জহির রায়হান বৃক্ষপ্রেমিক, অসাধারণ বৃক্ষপ্রেমিক। তিনি ইত্যাদির কর্ণধার হানিফ সংকেত স্যারের কাছ থেকেও তার এই পাখিদের গাছে গাছে পাখিদের বাসা তৈরি করে দেয়া, এই সমস্ত গাছ রোপণ করা, বিভিন্ন দেয়ালে পোস্টারে লিখনি লেখে মানুষ এবং সমাজকে সচেতনমূলক বাণী লেখা, এগুলো এই জহির রায়হান ভাইয়ের কাজ। এই জহির রায়হান ভাইয়ের এই বৃক্ষের কাছে আজকে আমরা ছুটে এসেছি। দেখুন দৃষ্টিনন্দন এই গাছটি, এত সুন্দর একটা গাছ হতে পারে, আমাদেরকে এত মানে চোখ জুড়িয়ে জোড়ানোর মতো মনে হচ্ছে। সবুজ রঙের একটা ছাতা কে ফুটিয়ে রেখেছে প্রকৃতি, সবুজ রঙের একটা ছাতা ফুটিয়ে রেখেছে, যেটা না দেখলে বোঝা যাবে না যে এত সুন্দর দৃষ্টিনন্দন একটি গাছ আম গাছ। এই আম গাছের নিচেই আসলাম এবং আম গাছকে একটু স্পর্শ করি। আসুন, এত সুন্দর একটি গাছ, যে গাছের কাছে না আসলে বোঝা যাবে না। একটু মন চাচ্ছে যে ছুঁয়ে দেখি, ওই গাছকে একটু ছুঁয়ে দেখি। তাই এই গাছকে একটু ছুঁয়ে দেখলাম যে ওর সাথে এত নিবিড় সম্পর্ক, আমরা অনেকের মতো এসেও এত সুন্দর একটা নিবিড় সম্পর্ক করলাম যে এই গাছের নিচে থেকে যেন মন সরছে না। এই কৃষক এই মাঠের বিস্তীর্ণ এই কৃষি জমি ফসলে ভরে যায়, এক এক মৌসুমে এক একটা ফসলে ভরে যায়। কৃষক ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়ে এই গাছের নিচে বিশ্রাম নেয়। গাছের নিচে দেখুন একটি কল পোতা আছে, একটা কল পুঁতে দিয়েছেন, সেখান থেকে কৃষকরা পানি পান করেন এবং এই বৃক্ষের নিচেই একটু বিশ্রাম নেয়। আমাদের দেশের বেগম সুফিয়া কামালের জন্মেছি এই দেশে কবিতার কথা মনে পড়ে গেল, হ্যাঁ, যে আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। এই দেখুন, এই সেই বৃক্ষ যার নিচেই বসে কৃষক মনের আনন্দে গান ধরে দেয়। বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপেরই তার নাইকো শেষ বাংলাদেশ। এই হচ্ছে আমার বাংলাদেশ। দু চোখ জুড়িয়ে যাচ্ছে এই গাছের নিচে এসে। বিস্তীর্ণ মাঠ, এই মাঠের যেদিকেই তাকাচ্ছি মাঠকে মাঠ। যে মাঠ ফসলে ভরা ছিল, ফসল এখন কৃষকের ঘরে। এই ফাঁকা মাঠে একা শুধু এই দাঁড়িয়ে আছে আম গাছটি। আজকে আপনাদের এই আম গাছটি দেখালাম এবং আমরা দেখলাম চোখ জুড়ানো এই আম গাছ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে কখনোই ভুলবেন না। অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই ধরনের প্রকৃতির সাথে হৃদয় দিয়ে একটু দেখবেন, প্রকৃতির সাথে একটু মিশবেন, সেই আশা আপনাদের প্রতি রইল। আসসালামু আলাইকুম।